এটার কাজ চলে আর আমরা কাজ চলেন না। আমরা দুকুইলে ওখান যেন বাপি বাইরে কইতে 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 আমরা রাস্তার কাম করাইলে না, তান ও রাস্তা তাই নিজে জায়গা লইছেন, ওখানে বিল্ডিং বানাইছেন জাকির ভাই আর বাপি ভাই। এখনো তারা মানে বিল্ডিং বানানোর কারণে রাস্তা জলদি স্যাংশন হয়ে গেছে আর জলদি কামও চলে।
অর্থ বরাদ্দ হওয়ার পরও উত্তর কৃষ্ণপুরে এনআরজিএস এর কাজ না হওয়ায় সরব স্থানীয়রা, বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ। শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুর প্রথম খণ্ডে জাতীয় সড়ক সংলগ্ন আব্বাস আলী লেনের কাজ না হওয়ায় সরব হলেন স্থানীয় জনগণ। শুক্রবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রাজন চৌধুরী, শহীদ হোসেন চৌধুরী সহ অন্যান্যরা ক্ষোভ প্রকাশ করে বলেন, বর্ষার সময় তাদের এই রাস্তাটিতে হাঁটু জল থাকে, তাই বারবার আবেদনের পর এনআরজিএস প্রকল্প থেকে রাস্তার জন্য চার লক্ষ উনিশ হাজার টাকা বরাদ্দ হয়েছিল। গত বছর ফলক বসিয়ে রাস্তার কাজের সূচনা হলেও কোনো কাজ হয়নি। পরবর্তীতে তারা জিপির জিআরএস মুক্তার আহমেদের সাথে যোগাযোগ করলে তিনি জানান, তাদের এলাকাটি এখন sonai ব্লক থেকে শিলচর পৌরসভার অন্তর্ভুক্ত হয়েছে, তাই এই তহবিল থেকে কোনো কাজ হবে না। কিন্তু রাজন চৌধুরীরা বলেন, তাদের রাস্তার ঠিক উল্টো দিকে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার প্রতিনিধি বাপি লস্করের গলিতে নতুন রাস্তা নির্মাণের কাজ চলছে। এ নিয়ে বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে অবিলম্বে তাদের রাস্তাটির কাজ দ্রুত করার জোরালো দাবি জানান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় উপস্থিত ছিলেন আব্দুল আহাদ চৌধুরী, আঙ্গুর চৌধুরী, লুহিস চৌধুরী, সাইদ চৌধুরী প্রমুখ।
আমার আমরা মানে খুব বেশি প্রবলেমও আছি। রেনিং সিজন হওয়ার পরে আমরা চলাফেরা করতে পারি না, আমরা রোডর রাস্তা স্যাংশন হইয়া কাজ হন না। উনিশ এক চব্বিশও আমরা এম এল এ স্যারের কাছে গেছিলাম, আমরা কয়েকজন গিয়া তাই না ফরওয়ার্ড করে দিয়েছিলাম বাপ্পি ভাইয়ের কাছে। বাপ্পি ভাইয়ের কাছে ফরওয়ার্ড করে দেওয়ার পরে স্যাংশন হয়েছে, কইতে কইতে স্যাংশন হয়েছে, হওয়ার পরে ফান্ডও আইছে। আমরা সাইনবোর্ডে লাগাইছি, আমার নিজের পার্সোনাল টাকা দিয়া সাইনবোর্ড বানাইছি। জিআরএসে কইছ তুমি যেন জব কার্ড রেডি করো, রেডি করার পরে এই সময় আই গেছে রেইনিং সিজন, কইছেন এক কাজ করো, রেইনিং সিজন এখন বাদ দিয়ে সম্ভব হইতো না কাজ, তুমি তো নেক্সট ইয়ারও করা লাগবো ড্রাই সিজন হওয়ার পরে। তে ড্রাই সিজন হওয়ার পরে ড্রাই সিজন হওয়ার পরে দেখা যায় তার লগে যোগাযোগ করলাম, তাই কইন এখন তো তোমাদের কর্পোরেশনে গেছে গিয়া জিআরএসের লগে, আমার এই এরিয়ার মানে না নাম হইল মুক্তার, মুক্তার জিআরএস, তার লগে যোগাযোগ করলাম। তাই কইছেন না তুমি তাই এক কাজ করো, তোমার তো এই কর্পোরেশনে গেছে গিয়া, আমরা তো ট্রান্সফার দিলেইছে জিপির আলাদা জায়গাত, তে তুমি যেন উপরে দিয়ে যোগাযোগ করো। ব্লকও খবর লইলাম, কইন না এটা তুমি যেন মিউনিসিপ্যালিটির খবর লো। তে আমরা ও দুই মতি হয়ে গেছি, খালি ওদিক ওদিক হইয়া যায়। আর আমরা এখন পুরা ডিপলি রাজনীতি মানে রাজনীতিবিদ মানুষও না, মধ্যবিত্ত মানুষ, সকালে যাওয়া বিকালে আওয়া, ছোটো ছোটো কারবার আমরা আছে, এর লাগিন আমরা সময় দিতে পারি না, যোগাযোগ রাখতে পারি না। তো এর লাগিন আমরা সোশ্যাল মিডিয়াত বাধ্য হয়ে আইছি। এখন মানে সামনে রেইনিং সিজন আর তিন চার মাস আছে বাকি, অপোজিট সাইডে রোডে কাজ চলে রুলার লাগাইয়া, এখানে আমরা এম এল এ নমিনি সাহেব থাকইন, তাই নিয়ে জায়গা লইয়া ঘর বানাই বিল্ডিং বানাইছেন। এর কারণে মনে হয় তান কাজকু ওর জলদি। আর আমরা লেগু দুইশো দুইশো বছরের আগর ফুট না, কিন্তু হিনা সেটা দুই বছর ওর না রাস্তা রুলার আলাদা সুন্দরভাবে কাজ চলে। কেন আমরা এদিকে পঁচিশ থেকে তিরিশ ফ্যামিলি আছেন, সাইলেন্ট বুট আমরা একশোর উপরে বুট আছে আমরা। আর ও আমরা এম এল এ সাহেব আমরাও বুট দিয়া আমরা অবদান আছে, এই বাড়ির বাক্কা অবদান আছে, ম্যাক্সিমাম বুট টানে দেওয়া হয়েছে। এর লাগিন এম এল এ সাহেবের কাছে বিনম্র অনুরোধ আর কি যে আমরা তোরা খেয়াল রাখতাম যাতে ইমিডিয়েট অতি সত্তর কাজটা হওয়ার লাগিন। আর এম এল এ সাহেবের কাছে ফরওয়ার্ড করিয়া কপিও খান তাই বাপি ভাইয়ের কাছে দিছিলে, ওখান লও সাইন ওখান দিছিলে, বাপি ভাইয়ের কাছে ফরওয়ার্ড করিয়ে দিছিল ওখান। আর ওই যখন আমরা রেইনিং সিজন, আর ওই মুক্তার জিআরএস তান ফটো উটো আছে, আর তো কোনো এভিডেন্স নাই আমার কাছে। ওই যখন রেইনিং সিজনের ফটো মানে আমরা ওলা পুরা আটু জল থাকে, কোনো জল নিষ্কাশন নাই, রাস্তা মানে তোরা উঁচা হয়ে গেলে আমরা আমরা যাওয়া যাতায়াতের অসুবিধা হইতো না। তো ওই জিনিসটা খালি খোয়া তাইছে, আর কিচ্ছু না বক্তব্য ওটাও।
আমাদের এখানে জাতীয় সড়ক থেকে এই যে আমরা রোডগুলো আছে যে এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বাড়ি আছে, প্রায় একশো ভোটারের উপরে এখানে আছে বুট। তো আমরা বিগত বহু বছর থেকে আমরা এখানে সরকারি কোনো কাজ হয় না, এবং কাজ না হওয়ার কারণে বারিশার সময় আমরা হাঁটু জলের উপরে দিয়া জল দিয়া যেতে লাগে। তে স্কুলের ছাত্র, ইয়াসিন স্কুলের ছাত্র, ম্যাক্সিমাম গঙ্গাপুরের ছাত্র এই রোড দিয়ে এদিকে আওয়া যাওয়া করে। ছাত্র আর বিভিন্ন ধরনের অসুবিধা আছে, হাঁটু জলের উপরে দিয়ে যেতে লাগে। এবং ঠিক অপোজিটে আর একটা রোড হয়েছে এক বছর থেকে দেড় বছর আগের রোড, সেই রোডের মধ্যে দিয়া তার কাজটা চলে। তে তারা এনআইসির কাজের মধ্যে দিয়া তারা কয় যে মিউনিসিপ্যালিটি এবং sonai এলাকার মধ্যে পড়ছে। তে আমরা এখন একটা সাইড দিতে লাগবে, কোন সাইড দিতে কিলা হইতো সেই গলিত, হ্যাঁ এই গলিত কাজ আর আমরা এখানে হয় না কেন কাজটা, এইটার লাগে আমরা এমএলএ স্যারের দৃষ্টি আকর্ষণ করি আর যেতে যত জলদি পারে আমরা কাজটা মানে শুরু করে দিতা। আর সামনে যে তিন থেকে চার মাসের ভিতরে রেনি সিজন I যার, তে এর আগে কাজটা শুরু হইতো।
সামনে রেইনিং সিজন আইয়া ড্রেনও লগে নিষ্কাশন জল নিষ্কাশন।
আর এই যে জল নিষ্কাশনটা এমন অবস্থা হয়েছে যে আমরা হাঁটু জলের উপরে দিয়া যেতে লাগে, ছোটো ছোটো বাচ্চা, স্কুল ছাত্র, বিভিন্ন ধরনের মানুষ আছে, প্রায় দুই আড়াইশো আছে। আর এদিকে গঙ্গাপুরের লেনটা এদিকে গিয়া সোজা লাগছে জাতীয় সড়ক থেকে গিয়া। তো এইটাই আমরা জো।
ওই দেখুন আমরা এম এল এ সাহেবর নমিনি তাকই কেন বাপ্পি ভাই, এখন তার দুই দেড় বছরের পুরানা রাস্তা নয়া তার ওদিকে রোড মানে বনিছে নয়া, ও রুলার লাগাইয়া কাম চলে। তে আমরা কিতা দোষ করলাম? ওটা এটা এনার্জি নি না, ও একলগে স্যাংশন হয়েছে এক টাইমের মাঝে, এটার কাজ চলে আর আমরা কাজ চলেন না। আমরা দুকইলে ওখান যেন বাপি বাইরে কইতে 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 আমরা রাস্তার কাম করাইলে না, তান ও রাস্তা তাই নিজে জায়গা লইছেন, ওখানে বিল্ডিং বানাইছেন জাকির ভাই আর বাপি ভাই। এখনো তারা মানে বিল্ডিং বানানোর কারণে রাস্তা জলদি স্যাংশন হয়ে গেছে আর জলদি কামও চলে। আমরা দুকইলে একটা এম এল এ সাহেবের কাছে যেন আমরা রাস্তা দুইশো বছর পুরনা, আমরা পঁচিশ থেকে তিরিশ ফ্যামিলি থাকি, একশোর উপরে ভোট আর সম্পূর্ণ ভোট আমরা এখানে সাইলেন্ট বুট আর কি, কেউ লাগে দলবদ্ধ করি না, কিন্তু বুট আপনারাই দিছি, আমরা প্রতিনিধি বানাইছি আমরা। এখন আমরা কর্পোরেশন হয়ে গেছি, বুঝে যায় চায়নার আর অরুণাচলের আমরা বর্ডারে পড়ে গেছি আর কি, কেউ সমঝুন না আমরা। তে আমরা বিনম্র অনুরোধ এম এল এ সাহেবের কাছে, আমরা অতি সত্বর এটা মানে সমাধান করে দেই না।